আসসালামু আলাইকুম। ভাই, যাবেন কই? যাবার কোনো জায়গা নাই। যাইবেন, যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো কিছু তুলে বাঁচার লাগে কোনো কিছু করলে সেইখানেও দেখবেন বিপদ। আপনার বিশ্বাস হইতাছে না, আমি কিছু কথা বলি। আমাদের মধ্যে করোনা আসছিল, মডার্না, ফাইজার আর গরিব মানুষের টিকা কি জানি নামটা তো ভুলে গেছি, যাক যাই হোক, করোনা কিন্তু আমার বিষয় না, কিন্তু তারপরেও কিছু কথা বলবো এটার সাথে সাংঘর্ষিক। আমরা তখন বাংলা ভিশনের একটা ইয়া দেখলাম প্রতিবেদনে যে করোনা মানুষকে অনেক কিছু তো শিখে হয়ে গেছে, একা চলা, কিছু কিছু ভালো অভ্যাস, যেমন মাস্ক ব্যবহার করলে মানুষের অনেক রোগ থেকে মুক্তি পায়, অনেক ধরনের অনেক কিছুই করোনায় শিখায় গেছে আমাদের। কিন্তু কিছু দুঃসংবাদও দিয়ে গেছে তার মাঝে। কিরকম দুঃসংবাদ? করোনা থেকে বাঁচার লাগে আমরা অনেক কিছু করছি, লাস্ট সর্বশেষ আইলো কি টিকা। অনেকে টিকা দিছি, এক ডোজ, দুই ডোজ, তিন ডোজ, কেউ চতুর্থ ডোজের জন্য, আমার নিজের চতুর্থ ডোজের জন্য মেসেজে বাইরে বাইরে করতেছে, কিন্তু যাইতেছি না। ওই প্রতিবেদন দেখার পরে, প্রতিবেদনটা এরকম, অনেক আমেরিকায় এক গবেষণা গেছে, মডার্না, ফাইজার, আরও চায়না টিকা কি জানি, চীনের টিকা, নামটা ভুলে গেছি, যে টিকাটা, এইসব টিকা ব্যবহার করার পরে যারা আরও টিকা আছে, বিভিন্ন টিকা ব্যবহার যারা করছে, তাদের হার্টের প্রবলেম হইতেছে বর্তমানে। হার্টের বিভিন্ন কি রোগ জানি বলছে, আসলে আমি তো ডাক্তার না, মনেও রাখতে পারি না। হার্টের বিভিন্ন ধরনের হার্ট প্রবলেম। আপনি বাঁচার জন্য করলেন কি টিকা নিলেন, ভাই কোনো জায়গায় শান্তি নাই। বাঁচার জন্য নিছেন টিকা, আর টিকা নেওয়ার পরে আপনার আরো বড় সমস্যা, হার্টের সমস্যা, যেটা অর্থনৈতিক ক্ষতিতে আপনাকে বড়ভাবে ফেলতে পারে। বাঁচবেন, অনেক অর্থ খরচ করে আপনাকে বাঁচতে হবে। হায়াত না থাকলে তো মরে যাবেন, সেখানে কোনো বিষয় না। কিন্তু মনে করেন এই যে টিকা নিলাম বাঁচার জন্য, এখন দেখতেছি সেটা মানুষের উপর গবেষণা করে দেখা গেছে যারা টিকা নিচ্ছে তাদের হার্টের এবং ব্রেনেরও কিছু কিছু জায়গায় বিভিন্ন ধরনের প্রবলেম হইতেছে। এই যে একটা সমস্যা, মানুষ বাঁচবে কি, বলবে কি, করবে কি, কিভাবে মানুষ কোনটার উপর ভরসা রাখবে সেটা বলতে পারেন? বাংলা ভিশনে ওই দিনের প্রতিবেদনটা দেখার পরে মনটা আসলে খারাপ হয়। চতুর্থ ডোজ আর নিতে যায় নাই, মেসেজে বাইরে বাইরে করতেছে, বাইরে বাইরে করলেও চতুর্থ ডোজ আর নেওয়া, যারা দ্বিতীয় ডোজ এবং তৃতীয় ডোজ নিছে তাদেরই সমস্যাটা বাড়ছে, তাহলে চতুর্থ ডোজে আরও বাড়বে। মানে আমার যেটা সিম্পল ধারণা, সেই ধারণা থেকে বলতেছি। এখন মোট কথা হচ্ছে কোনো জায়গায় শান্তি নাই, কোনো কাজে শান্তি নাই, কোনো কিছু কইরা শান্তি নাই, সব কিছুর মাঝে অশান্তি বসবাস করে। আসলে শান্তি ওই পৃথিবীতে নাই। ধন্যবাদ সকলকে।